হাই বন্ধুরা, আজকে তোমাদের নতুন একটা টিপস দেখাবো, সেটা রান্না করতে গেলে কাজে লাগবে। হাঁড়িতে প্রথমে তেল দিয়ে দেব। হাঁড়িটা কালি হবে না, নতুন হাঁড়ি উনুনে বসালে কালি হয় তো, এটা কালি হবে না। এই টিপসটা করে একবার দেখবেন বন্ধুরা, এরমভাবে একবার করে দেখলে বুঝতে পারবেন। যে কালিয়ে দিলাম, হাঁড়ির পিছনে ভালো করে তেলটা দিয়ে দিলাম। হাঁড়ির পিছনে দিয়ে দেবো, এরমভাবে লাগিয়ে দেবো। রান্না হয় সেরমই রান্না উনুনে রান্না হয়ে যাবে। কালো প্লাস্টিকটা পিছন দিকে এরমভাবে তেল দিয়ে এরমভাবে কালো প্লাস্টিকটা লাগিয়ে দিলাম, দিলে আর কালিই হবে না, যেরম হাঁড়ি সেরকম থাকবে। এবার উনুনে বসিয়ে দিলাম, ভরে গিয়েছে। এবার এই প্লাস্টিক দেওয়া হাঁড়িটা এই বসিয়ে দিলাম। উনুন জ্বলছে, এই হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার জাল দেব। এই উনুন জ্বলছে, এবার ভাতটা বসে জাল দিচ্ছে। এই চাল দিয়ে দিয়েছি। উনুন জ্বলছে। এই বন্ধুরা, ভাত ফুটছে, প্লাস্টিক কিন্তু পড়েনি, ভাত ফুটছে, ফুটছে না, প্লাস্টিক ফুটছে না, ভাত ফুটছে, ভাত ফুটছে। হয়ে গেছে বন্ধুরা, এবার ভাতটা ফ্যানটা ঝরাচ্ছি। একদমই কালি হয়নি। দেখো, একদমই কালি হয়নি, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়ানো হয়ে গেছে ভাত। দেখো একদম হাঁড়ি কালি হয়নি কোথাও। বা বড় হাঁড়ি হোক, প্লাস্টিকটা হাঁড়ির মাপে নিতে হবে, নিলে একদম কোনো কালি হবে না বন্ধু। একবার এটা করে দেখবেন বন্ধুরা, কমেন্ট শেয়ার করে দেবেন, লাইক শেয়ার করবেন।